নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অদৃশ্য দানবকে নিয়ে। একটা দানব যে নিঃশব্দে ঢুকে পড়ে আমাদের মনে আর প্রতিদিন ফিসফিসিয়ে বলে, তুই পারবি না, তুই যোগ্য নয়, তোর সবটাই ভাগ্যের খেলা। এই দানবের নাম imposter syndrome. আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন আপনি আজ যে সাফল্যটা পেয়েছেন সেটা আপনার প্রাপ্য নয়, যেন আপনি একটা অসাধারণ মানুষের মুখোশ পরে আছেন আর একদিন সবাই বুঝে ফেলবে আপনি আসলে কিছুই না? এই অনুভূতিটাই হলো imposter syndrome. এমন একটি মানসিক অবস্থা যেখানে আপনি নিজের ক্ষমতাকেই বিশ্বাস করতে পারেন না, যেখানে আপনি ভাবেন আমি যা কিছু করছি সেটা হয়তো কপাল কিংবা কারোর সহানুভূতি। কিন্তু আশ্চর্য বিষয় জানেন কি, বিশ্বের সবচেয়ে সফল মানুষরাও এইটাতে কিন্তু আক্রান্ত, এর ভুক্তভোগী। অ্যালবার্ট আইনস্টাইন, যার নাম আমরা সবাই শুনেছি, তিনি বলেছিলেন, আমি মনে করি আমার গবেষণা অনেক বেশি গুরুত্ব পেয়েছে, আমি নিজেকে একজন প্রতারক বলেই ভাবি। অথবা দেখুন মায়া অ্যাঞ্জেলার কথা, যিনি 30টারও বেশি বই লিখেছেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, একদিন সবাই বুঝে যাবে আমি আসলে কিছুই জানি না। তাহলে ভাবুন, আমরা যারা পথের শুরুতে বা লড়াইয়ের মাঝপথে রয়েছি, তাদের যদি এমন অনুভব হয়, সেটা কি অস্বাভাবিক? না, একেবারেই না। এটা আমাদের ভেতরের সেই পারফেকশনিস্ট মন, যে ভাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো না যতক্ষণ না আমি নিখুঁত হচ্ছি। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করুন, কে ঠিক করে দেয় আপনি যোগ্য না অযোগ্য? সমাজ, অন্যের মতামত, নাকি আপনি নিজেই? যদি আপনি নিজের উপর বিশ্বাস না রাখেন তাহলে কেউ রাখবে না। আর যদি আপনি ভাবেন আমি জানি না, আমি পারবো না, তাহলে সেই বিশ্বাসটাই আপনাকে নিচে টেনে আনবে। মনে রাখুন, অযোগ্যতা আর নতুন শিখছি এই দুটো এক জিনিস নয়। নতুন কিছু শেখার সময় আপনি যদি হোঁচট খান, হোঁচট খেতেই পারেন, কিন্তু তার মানে আপনি ব্যর্থ নন, আপনি শুধু ভুল করেছেন। ভুল মানুষ মাত্রই হয়, আর সেই মানুষ হওয়ার মধ্যেই লুকিয়ে আছে আপনার যোগ্যতা। তাই পরের বার যখন আপনার মাথার ভেতর কণ্ঠটা বলবে তুই পারবি না, তুই জালিয়াত, তখন বলবেন, তুই তো আমার পুরনো বন্ধু, কিন্তু আজ আমি নিজের উপর বিশ্বাস রাখব, ভুল করব, শিখব আর নিজের পথ নিজেই গড়ে নেব। প্রিয় দর্শক, আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা এই পৃথিবীর কাছে একটা উপহার। নিজেকে ছোট ভাবা আপনার ভেতরের আলোকে ঢাকা দিতে পারে না, শুধু দেরি করায় আপনার সেই নিজের নির্দিষ্ট আকাঙ্ক্ষিত অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনার মনে একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে সেই আলোক ছড়িয়ে দিন অন্যর মনেও। কমেন্টে লিখে জানান, আপনি কখনো কি এই ইম্পোস্টার সিনড্রোমে মুখোমুখি হয়েছেন, আর কিভাবেই আপনি সেটাকে মোকাবিলা করেছেন বা লড়েছেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও সত্য, সাহস আর আত্মবিশ্বাসের কথা শোনার জন্য। ভালো থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি অযোগ্য নন, আপনি অদ্ভুত রকমভাবে যোগ্য, এটাই জানুন। আজ এ পর্যন্তই, আবার আমরা হাজির হব নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।